সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুহকাফ কিতাব। দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। 1000 বছরের প্রাচীন রহস্যময় কিতাব, বাংলায় অনুবাদ তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। অরিজিনালি কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান, অরিজিনাল কিতাব আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাবের কাজগুলো এখানে দেওয়া আছে নিয়মকরণ সহ। ইনশাল্লাহ এই বই থেকে যে কোনো কাজ করলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থেকে বই নিতে প্রথমে 200 টাকা অগ্রিম দিতে হবে এবং বইয়ের বাকি টাকা বই হাতে পাওয়ার পরে আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সম্পূর্ণ বই জুড়ে আপনারা পেয়ে যাবেন 120 পৃষ্ঠা। 120 পৃষ্ঠার এই অরিজিনাল বইটা আপনারা যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বইটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।